অত্যন্ত পবিত্র, অত্যন্ত পরিচ্ছন্ন। ওই নবীর সাথে তর্কে জড়াইছে যারা, ওদের প্রেতাত্মারা এখন সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি একজন সাধারণ সুন্নি মুসলমান দেখবেন ফতুয়া লইয়া আপনারে ধরব। হেরা আবার লম্বা লম্বা কথা কয়, লম্বা লম্বা কথা কয় লাভ নাই, জাতি তোমাকে চিন্তা গেছে। যারা ইসলাম আনলো ওদের দরবারে হামলা করে নিজেরে মুসলমান পরিচয় দাও, লজ্জা করে না? কবে হুজুর ওখানে শিরিক হয়, বেদাত হয়। এ বেটা, শিরিক বেদাত তোর মুখে মানায় না, কারণ তুই মন্দির পাহারাদার, ঠিক কিনা বলেন? ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, ওরে চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। এইরকম ষড়যন্ত্র 1450 বছর আগেও করা হয়েছে, কিন্তু মুসলমানকে দমায় রাখতে পারে ইমানদার একজন একাই 100, ঠিক কিনা বলেন? নবী বলছেন হ্যাগো দল হইল 72টা, এরা সব এক জায়গায়, রসুনের কোষের মতন। রসুনের কোষ, লেজটা আলাদা, মাথাটা এক জায়গায়। এই 72 ফেরকা পরিপূর্ণ, এরা একজন আরেকজনের সাথে কোনো না কোনো ভাবে জড়িত। যখনই কোনো বিষয় হয় তখন ওরা সবগুলি একসাথে মিলে ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? এইরকম ষড়যন্ত্র 1450 বছর আগেও করা হয়েছে, কিন্তু মুসলমানকে দমায় রাখতে পারে ইমানদার একজন একাই 100। রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা নুসাররিফুল আয়াত। রব্বুল আলামিন বলেন, নবী গো বিশ্ববাসীকে বলে দেন, আমি রব্বুল আলামিন এইভাবে আমি আমার নিদর্শনগুলো, আমি আমার বিধানগুলো, আমি আমার দৃষ্টান্তগুলো এইভাবে আমি রব্বুল আলামিন বিশ্ববাসীর সামনে সুস্পষ্টভাবে উপস্থাপন করি। আমি বলে দিলাম, আমি বলে দিলাম, ওয়ালিয়াকুলু দারাস্তা, এই দুনিয়ার মানুষগুলো তবু আপনার সাথে তর্কে জড়াবে। নাউজুবিল্লাহ। কে বলতেছেন? জোরে কন্যা, মনে হয় যেন আরো জোরে কন্যা, কে? আল্লাহ বলতেছেন এরা আপনার সাথে তর্কে জড়াবে। তর্ক করব কার সাথে? নবীজির সাথে।
যে নবীর চাইতে শ্রেষ্ঠ কোন সৃষ্টি আল্লাহ বানায় নাই। সুবহানাল্লাহ। যে নবীর চরিত্র মোবারক সম্পর্কে আল্লাহ বলেছেন খোলকিন আযীম, অত্যন্ত পবিত্র, অত্যন্ত পরিচ্ছন্ন। ওই নবীর সাথে তর্কে জড়াইছে যারা, ওদের প্রেতাত্মারা এখন সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি একজন সাধারণ সুন্নি মুসলমান দেখবেন ফতুয়া লইয়া আপনারে ধরব, তারে যদি কন বেলে ঠিক আছে নকশবন্দি হুজুরের খবর দেয়, তখন দেখবেন একেবারে সিয়ার মতন মুখটারে সিহন করে ফেলাইব। আপনার লগে মাস্তানি দেখাইতে হইব, মুফতিগিরি দেখাইতে হইব, কিন্তু বেড়ার লগে যে বেড়ার লগে পারবো হে বেড়ার লগে আইতো না। কয় বছর আগে দিগম্বর বাজারে কইছিলাম বলে বইতাম, শেষ পর্যন্ত সান্দু করার পাইলাম না, আইলো না। হেরা আবার লম্বা লম্বা কথা কয়, লম্বা লম্বা কথা কয় লাভ নাই, জাতি তোমাকে চিনা গেছে। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, ওরে চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন দিছে খুদার ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, বাসর করছে খুদার ঘরে। ঠিক কিনা? কয়দিন আগে, এক মাস হয়েছে, এক মাস হয় নাই বোধ, গাজীপুরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে, আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর। ঠিক কিনা বলেন? মসজিদে আগুন জ্বালায়া, কোরআন শরীফ আগুন দিয়া জ্বালায়া ইমানদারি ফুটানোর চেষ্টা কইরো না, তোমাদেরকে জাতি চিনে গেছে। অবাক হলাম ইমাম দেখে। হ্যাঁ, ইমামের নমুনা দেখেন, এক খতিব সাহেব চুক্তি করে বিয়া করে যেটা হারাম, হে বেটে মসজিদের ভিতরে বাসর করে, আর ওই মসজিদের ইমাম সাহেব বাইরে দিয়ে পাহারা দেয়। <laughs> কত সুন্দর ইসলাম তারার কাছে। ছোট ছোট ফোলাফাইন পড়তে দিবেন, শেষ খালাস। ফোলাফাইনে বলাৎকার করে সর্বনাশ করে দিব। ইসলাম, হ্যাঁ গো, ইসলাম কত সুন্দর। ফেসবুকের মধ্যে এক ভিডিও দেখছি, এক হুজুরে ছাত্রীর বাসাত গেছে আরাম করত, সময় টিভিতে ধরছে। এটা হ্যাঁ গো ইসলাম। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, জোরে কোন আমিন। হেরার আরেক ইমামের নমুনা হলেন, অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে চুরি করে শকর আদায়, ওরে চুরি করে শকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? মুর্শিদপুর ইমাম সাহেব বালিশার তরকারি চুরি করছে। ফলানি জিজ্ঞাসা, হুজুর কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আরেকজনের বাড়ি বালিশার তরকারি চুরি করানোর পরে হুজুরের কাছে ভালো লাগতেছে। তে ইমাম সাহেব, তার নাম বলে হাবিবুল্লাহ, কত সুন্দর একটা নাম। তে বলে তালতলা মসজিদের খতিব, মানে ওই এলাকায় তালতলা মসজিদের খতিব ইমাম সাহেব। হায় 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 আফসোস। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। না ভুল কইলা? ঠিকের আওয়াজ অত দুর্বল হইতে হইতো না, জোরে বলেন ঠিক কি না? না ভয় পাইতেছে? বলে ঠিক কইয়া কোন বিপদে পড়ি? মৌত একবার হবেই, মৃত্যুর স্বাদ একবার গ্রহণ করা লাগবেই। মরণই যখন লাগবো তো ডরাইয়া কিলাম? যদি ডরাইতে হয়, যদি ভয় পাইতে হয়, ভয় পাবো কাকে? জোরে বলেন কাকে? তোমরা অলি আল্লাহর মাজার শরীফ ভেঙে দিবা, অলিদের দরবারের মধ্যে এই শিরিক বিদাত উৎখাতের নাম দিয়া চুরি বাটফারি সিটারি করে বেড়াইবা, আর তোমরার বিরুদ্ধে কই কিছু কইতে পারতাম না। এ তোমরা কি আমরা রোহিঙ্গা পাইছো নাকি? আমরা কি রোহিঙ্গা মনে করো? তোরা তো রোহিঙ্গা। এদেশে যারা ইসলাম আনছে তাদের দরবার যারা ভাঙচুর করে, এরা নিজেরা মুসলমান পরিচয় দেওয়া মানে রোহিঙ্গার সমান। যারা ইসলাম আনলো ওদের দরবারে হামলা করে নিজেরে মুসলমান পরিচয় দেওয়া লজ্জা করে না? কইবা হুজুরে ওখানে শিরিক হয় বেদাত হয়। এবারা শিরিক বেদাত তোর মুখে মানায় না, কারণ তুই মন্দির পাহারাদার, ঠিক কিনা বলেন? যেন ডাইরেক্ট শিরিক হইতেছে, যেখানে ডাইরেক্ট শিরিক হচ্ছে তুমি সেখানে গিয়া পাহারা দাও। আর তুমি আইছো অলি আল্লাহর দরবারতে শিরিক উৎখাত করতে। শিরিক উৎখাত, শিরিক বিদাত উৎখাতের অভিযান যদি আরম্ভ হয়, সর্বপ্রথম তলোয়ারের নিচে কল্লা যাইব তোর, তোর মাথা যাবে আগে। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে ভালোই জানে।
ফেসবুকে দেখছেন না, মূর্তির সামনে হাত জোর করে কি তাজিমটা করে, এই বেদ্যফরে কিন্তু নবীর মিলাদও খাড়া করাইতে পারতেন না, ঠিক কিনা বলেন? তে আমার নবীর একটু মিলাদ শরীফ, নবীর একটু তাজিম করব, সম্মান করব না, হেডার ভিত্তি হাতে নাই, হাতে গিয়ে ওই 13-14টা আতলা মূর্তির সামনে গিয়ে হ্যাঁ। তো তোমার মুখে শিরিক বিদাতের ফতুয়া মানায় না। আগে বালাও, বালা হইতে পয়সা লাগে না। নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর, ঠিক কিনা? খুব সুন্দর গীতা পড়ছে তারা, হিন্দুরা অত সুন্দর পড়তে পারে না। যাই হোক, তোমরা সেখানে তাদের নিরাপত্তা দিছ, এটা তো ইসলাম বলে না। কোন দলিলে দিছ? দলিলটা দাও দেখি, দলিলটা দাও। ইসলাম বলে অন্যের ধর্মের, অন্যদের, তাদের যেই মূর্তি, তাদের মূর্তিকে গালি দিও না। আল্লাহ কোরআন শরীফে বলছেন, সামনের দিকে যাইতে পারলে আপনাদেরকে বলতে পারতাম, ওদের মূর্তিকে গালি দিও না। যদি গালি দাও, ওরা না বুঝা না যায় না তোমার রবকে গালি দিয়ে দিবে। কারণ আমি রবের মর্ম ওরা তো বুঝে না, তুমি তো বুঝো। সেহেতু আল্লাহ বলেন তাদের মূর্তিকে তুমি গালি দিও না, তাদের উপর আক্রমণাত্মক হইও না, তাদের উপর জুলুমবাজ হইও না, তাদেরকে স্বাধীনভাবে চলতে দাও, তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দাও। তারার যদি ইচ্ছা হয়, আমি আল্লাহর যদি হেদায়েত দেই, আমি যদি হেদায়েত তারে দেই, তাইলে সে অটোমেটিকলি ইসলামে দাখিল হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা হইলো ইসলামের পদ্ধতি। মূর্তি পাহারা দিতে তো তোরে কেউ কয় নাই। ইব্রাহিম নবী কি মূর্তি পাহারা দিছে না ভাঙছে? জোরে বলেন, পাহারা দিছে না ভাঙছে? কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি আছিল। নবী বলেন আলী পারবিনি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, বলেন হুজুর কি করতে হবে? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন আলী, কাবা শরীফের ভিতরেতে মূর্তিটি খালি করে দিতে পারবা না? বলে জি ইয়া রাসূলুল্লাহ, অল্প একটু সময় দেন, এক্ষুনি খালি করে দিচ্ছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু কাবা শরীফে প্রবেশ করছেন, অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কাবা শরীফের সব মূর্তি বাইর করে কাবা শরীফ পরিষ্কার। ইসলাম শিখায় মানুষকে শিরক মূর্তির পূজার থেকে দ্বীনের প্রতি দাওয়াত দাও, রব সম্পর্কে হক তার সামনে তুলে ধরো। দাওয়াত দিতে কইছে, তাবলীগ করতে কইছে, হেগো মূর্তির সামনে গিয়ে তোর গীতা পড়তে কয় নাই বেটা, ঠিক কিনা বলেন? রাগ হইতেছেন? রাগ করতেছেন? রাগ করলেও সত্য কথা আমি বলবই, যা করেন আমারে করেন, মরণে আমি ভয় করি না। কারণ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের মৃত্যুকে দেখা আমি অনেক সাহস পাইছি এই কারণে। আরে মুসলমানের জীবনের শ্রেষ্ঠ চাওয়া হচ্ছে শাহাদাতের মৃত্যু। যে মুসলমানের মৌত হয় শাহাদাতের, ওই মুসলমানের আর কোনো চিন্তা। যেমন শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাই, ওনার শাহাদাতের পরে ওনার চেহারা দেখবেন, ঠোঁটের কোনার মধ্যে একটা হাসি, সুবহানাল্লাহ।
অথচ ওনাকে শহীদ করেছে চরম নির্মম ভাবে, গলা কেটে কণ্ঠ নালি দিয়ে ওড়না বা একটা গামছা পুরোটা জিন্দা থাকার সময়, জিন্দা ছিলেন তখনও, ওই সময় ওনার কণ্ঠনালী দিয়ে এটা চাইপে চাইপে ঢুকাই দেওয়া হয়েছে। এত নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছে। ওই সময় তো উনি কষ্টের ভাব চেহারায় প্রকাশ করার কথা, কিন্তু যেহেতু হাসি এসেছে, আমি বিশ্বাস করি রহমাতুল্লিল আলামিনকে দেখতে দেখতে, তিনি জান্নাত দেখতে দেখতে পৃথিবী থেকে বিদায় হয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আমি বিশ্বাস করি। সেখান থেকে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার জিন্দাবাদ। আল্লাহ কবুল করুক, জোরে করা আমিন। বাবা, এই কথাগুলো তুললাম এই কারণে, অতএব আমার যদি মৌত আসে, মরণ তো একদিন লাগবেই। আল্লাহ শাহাদাতের মৃত্যু দিও, জোরে করা আমিন। আপনারা কি শাহাদাতের মৌত চান? আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিয়েন, জোরে বলেন আমিন।